পুরো অন্যরকম খেতে,
টেস্টি হয়েছে,
দারুণ হয়েছে। মানে খুব ভালো একটা ডেজার্টের আইটেম।
Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম ব্রেড সিমাই হালুয়া, খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। বিলিভ মি, এটা বড় বড় রেস্তোরাঁকে হার মানাবে, এতটাই টেস্টি ছিল। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি, সঙ্গে থাকো। ব্রেড সিমাই হালুয়া করার জন্য সবার প্রথমে প্যান গরম করে তাতে 4 পিস ব্রেডকে খুব ভালো করে লালচে রং ধরিয়ে সেঁকে নেব। একটু লালচে রং ধরিয়ে এই জন্য সেঁকে নিচ্ছি, তাহলে কি হয়, ব্রেডটার মধ্যে একটা ক্রাঞ্চিনেস ভাব থাকে। সেম প্যানেই দিয়ে দেব 2 চামচ ঘি। ঘিটা মেল্ট হতেই দিয়ে দেব সিমাই। সিমাইটাকে আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছিলাম কিছুটা। এখন খুব ভালো করে লালচে রং ধরিয়ে সিমাইটাকে ভাজতে থাকতে হবে। সিমাইটা না বেশ কিছুদিন ধরে ঘরে রয়েছে। নর্মাল সিমাই তো আমরা সবসময় খেয়ে থাকি, তো আজকে ভাবলাম একটু অন্যভাবে করা যাক। একটু মিষ্টি খেতেও মন করছিল, তো ভাবলাম ঠিক আছে তাহলে একটু অন্যরকমভাবে সিমাইটাকে করব। খুব সুন্দর করে দেখো লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি সিমাইটা। সিমাইটার গায়ে কিন্তু বেশ ভালো একটা লালচে রং ধরে গেছে। এরকম লালচে রং ধরা পর্যন্ত কিন্তু এই সিমাইটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তাহলে কি হবে, সিমাইটা বেশ একটা ক্রাঞ্চিনেস থাকবে, তখন ভালো লাগবে খেতে। এখানে আমি প্রায় 1 লিটার দুধ ব্যবহার করেছি, আর দুধের মধ্যে দিয়ে দিয়েছি পাউডার দুধ। দিয়ে পাউডার দুধকে খুব ভালো করে মিশিয়ে জাল করে নিতে হবে। দুধটাকে দেখো এখানে খুব ভালো করে আমি জাল করে নিয়েছি। যে পাউডার দুধটা দিয়েছিলাম সেটাও কিন্তু দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এখন স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি চিনি। চিনিটাও খুব ভালো করে দুধের সঙ্গে জাল করে নিতে হবে। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি কিন্তু কম বেশি করতেই পারো। আর এদিকে দেখো জাল করতে করতে দুধটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসছে, দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দর করে দুধটা গাঢ় হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেব এলাচের পাউডার। এলাচের পাউডার দিলে না এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এলাচের পাউডারটাকেও খুব ভালো করে মিশিয়ে এটাকে গ্যাস বন্ধ করে সামান্য ঠান্ডা করে নিতে হবে।
আর এদিকে একটা পাত্রে ব্রেডটাকে আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। আর এখন দুধের যে মালাইটা করে রেখেছিলাম সেটা হালকা ঠান্ডা করে নিয়ে এর ওপরে অল্প অল্প করে দিয়ে দেব। গরম অবস্থায় দিলে কিন্তু ব্রেড একদম সফট হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আর অনেক দিলেও ভালো লাগবে না, অল্প করে জাস্ট ভেজে ব্রেডটা সেরকমভাবে দিতে হবে। এখন তার উপরে দিয়ে দিয়েছি সিমাই। সিমাইটাকেও খুব ভালোভাবে এর উপরে সেট করে নেব। এখন সিমাইয়ের ওপর দিয়েও খুব অল্প অল্প করে মালাইটা দিয়ে দেব। বেশি পরিমাণে দেব না, বেশি পরিমাণে দিলে সিমাইও একদম সফট হয়ে যাবে, তখন ভালো লাগবে না। বেশ খাওয়ার সময় একটা বেশ সিমাইয়ের যে হালকা ভাবটা থাকে সেটা তাহলে ভালো লাগবে খেতে। এর ওপর দিয়ে আর একবার ব্রেড সাজিয়ে নিয়েছি। আবার হালকা করে সেমভাবেই আবার একটু মালাই দিয়ে নেব। মালাই দিয়েও আবার খুব ভালো করে সেট করে নেব। এখানেও কিন্তু সেমভাবেই অল্প করেই মালাই দেব, অনেক বেশি পরিমাণে মালাই একবারে দেব না। দেখো খুব ভালোভাবে মালাই দিয়ে কিন্তু সেট করে নিয়েছি। এর ওপরে আর একবার যতটা সিমাই বাকি ছিল পুরো সিমাইটাই এবার এর উপরে আমি দিয়ে দেব। খুব সুন্দর করে দেখো সিমাইটা দিয়ে কিন্তু আমি সেট করে নিয়েছি। হাতের সাহায্যেই একটু চেপে দিতে হবে যাতে কোথাও ফাঁকা না থেকে যায়। এখন সিমাইয়ের ওপর দিয়ে দিয়ে দেব মালাই। মালাইটাকে ভালো করে সেট করতে হবে। অল্প অল্প করে মালাই দেওয়ার থেকে ভাবলাম মালাইটা তো পুরোই ওপরেই দেব, তাহলে একবারেই পুরোটা ঢেলে দিই। একবারেই পুরোটা মালাই দিয়ে দিয়েছি। এখন দিয়ে এখন খুব ভালোভাবে কর্নারগুলোতেও মালাইগুলোকে সেট করে দেব। খুব সুন্দর করে একটা চামচের সাহায্যে আমি মালাইগুলোকে সিমাইয়ের উপরে মিশিয়ে সেট করে দিয়েছি। যতটা এক্সট্রা মালাই ছিল নিচে পর্যন্ত ঠিকই চলে যাবে। খুব ভালো করে সেট আমার হয়ে গেছে। আমি কিছুটা পেস্তা কুচিয়ে রেখেছিলাম, এখন গার্নিশের জন্য এর ওপর দিয়ে অল্প অল্প করে পেস্তাটা ছড়িয়ে দেব। পেস্তা ছড়িয়ে দিলে না দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও কিন্তু হয় বেশ সুন্দর। দেখো দেখতে কত সুন্দর লাগছে না? এখন এটাকে আমি একটা এয়ারটাইট দিয়ে ডিব্বাতে যেহেতু সেট করেছি, এখন এটাকে আটকিয়ে ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে।
এটাকে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে সেট হওয়ার জন্য ছেড়ে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে আমি বের করে নিয়েছি। এখন পিস করে নেব। এটা না খেতে হয়েছিল ভীষণ টেস্টি, সত্যি ভাবতে পারিনি যে এতটা ভালো লাগবে খেতে। খুব সুন্দর হয়েছিল খেতে। সিমাই আর ব্রেডের দিয়ে যে এত সুন্দর একটা জিনিস তৈরি করতে পারবো ভাবতেই পারিনি। তোমরা কিন্তু ঘরে একবার অবশ্যই ট্রাই করো। খুব সহজভাবে একদম অল্প উপকরণ দিয়ে একটা খুব সুন্দর ডেজার্ট তৈরি হয়ে যায় ঘরে। আর খেতে এত ভালো লেগেছিল, সবাই ঘরে তৃপ্তি করে খেয়েছে। খুব সুন্দর হয়েছিল খেতে। কিছুটা মালাই আমি ফ্রিজে রেখেছিলাম এর ওপর দিয়ে সার্ভ করব বলে। ফ্রিজে থাকার জন্য মালাইটা যথেষ্ট ঠিক হয়েছে, আর এই মালাই দেওয়ার জন্য না এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। নামি দামি যে কোনো রেস্তোরাঁকে কিন্তু এই ডেজার্ট হার মানাবে, এতটাই টেস্টি হয়েছিল। বাবু, ব্রেড সিমাই হালুয়া করেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে?
Bread Sevai Halwa.
হ্যাঁ হ্যাঁ
নামের অর্থ হচ্ছে এর মধ্যে ব্রেড আছে, Sevai আছে, আর হালুয়ার টেস্ট পাওয়া যাবে।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ,
বাহ,
খেয়ে বলো তো কেমন হয়েছে?
খুব ভালো, একটা ইউনিক টেস্ট, পুরো অন্যরকম খেতে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
টেস্টি হয়েছে?
মানে খুব ভালো একটা ডেজার্টের আইটেম।
মনে হলো করি, সিমাইটা রয়েছে ঘরে, আমি ভাবলাম সিমাই দিয়েই কিছু একটা করি, আর ব্রেডও ছিল ঘরে।
খুব ভালো হয়েছে, দারুণ।
Thank you. আমরা ঘরে না সবাই এই ডেজার্ট ভীষণ তৃপ্তি করে খেয়েছি, এতটাই টেস্টি ছিল। তোমরা যদি ঘরে কখনো এই ডেজার্ট বানাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার বানানো ডেজার্ট তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।